তো এই হচ্ছে আমাদের পরপর পরপর সব রুম পেয়েছে ওই দেখতে পাচ্ছ বৌদি আসছে আমার হাজব্যান্ড আসছে তো ওদের ঘরটা ওখানে আমাদের ঘরটা এখানে পাশে আরও দুটো ফ্যামিলি আছে ঠিক আছে এখানে বন্ধুদের ফ্যামিলি রয়েছে আর এটা একটা কমন ব্যালকনি তো হোটেলটা বেশ ভালো ভালোই লাগছে খোলামেলা বড় সড়ো ঘর দেখতে পেলে তোমরা তো কেলো জামা কাপড় এখানে আমি দড়ি করে দিয়েছে বাহ দেখো ব্যালকনিটা কত বড় আমাদের ক্লিপ আনা হয়নি ক্লিপ কিনবো বেরিয়ে

এখান থেকে টোটো নেবো টোটো করে দশ টাকা একদম সামনে এখান থেকে বেরোলে সামনে নিউ দীঘাতে আমরা রয়েছি তো নিউ দীঘাতে যাবো ভাবছি ঠিক আছে এত কষ্ট করে এসে ঘরে বসে থাকলে তো হবে না না এখনো টিফিন টিফিন সব নিচে চলছে আমরা আগে সমুদ্র থেকে ঘুরে আসি তারপরে এসে সব তো আমরা সমুদ্রে যাবে না কোনো কিছু লাভ করে কোনো কিছু দরকার হলে মামিকে বলবে হুম আমরা বেরো নিচ্ছি কাকুরা ওয়েট করছে বুঝলে বললো তোমরা আসো আমরা তালা দিচ্ছি হ্যাঁ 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 চলো কি বাইরে থেকে পুরো হোটেলটা এখান থেকে টুল ধরবো অতজন স্নান করে ফিরছি সবে ছটা উনচল্লিশ সাতটাও বাজিনী অনেকে স্নান হয়ে গেল এই ভোরবেলা স্নান করার মজা আলাদা পাঁচটা পাঁচটা ঠাকাছে না তখন আমরা ঢুকলাম বেলা বাজারে আলো লোক হবে বেলা বাড়ার সাথে সাথে আরো ভিড় বাড়বে যাই একটু সমুদ্রের জল গায়ে মেখে আসি কাকিমা চলো সমুদ্রের জল গায়ে মাখি হ্যাঁ হ্যাঁ না না ওই গা ভেজে পা ভে যাবে ঠিক আছে ওটাই আনন্দ হ্যাঁ কাকু প্যান্ট কুটোচ্ছ গুটিয়ে নাও ওই জন্য হাফ প্যান্ট পরতে হয় আমাকেও গোটাতে হবে আমাকেও গোটাতে হবে হাফ প্যান্টটা এনেছে এইটা পরে চলে It's really cool. Yes,

সেই ছাদে চলে আসলাম এখন টিফিন খাওয়া হবে সমস্ত টিফিনের অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে লুচি ছোলার ডাল আছে ডালটা হয়ে গেছে দাদা দিয়ে দিলেন তো বান্না হবে আর ছাদটা অনেকটা বড় এখানে চেয়ার টেবিল পেতে সমস্ত খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে তো ওভারঅল হোটেলটা খুব ভালো ওই দিকটায় একটা বড় ছাদ তারপরে আবার সিঁড়ি আছে লোহার ওখান দিয়ে উঠলে আরও পুরো ছাদ বেশ হাওয়া আছে ধার তো এমনিই হাওয়া বেশি সব জায়গায় এখন ওখান থেকে পুরো রাস্তা দেখা যাচ্ছে এখান দিয়ে বেরিয়ে সোজা তো সিঁড়ি কী কোথায় কোথায় হোটেলের ইন্টার্ন্স এটা রোদ ওঠেনি এই জন্য আরও ভালো লাগছে আসলাম সমুদ্রের ওখান থেকে এসে একটু স্নান করে নিলাম আলগা করে স্নান করলাম কারণ সমুদ্র অরজিনাল স্নান করা সেটা কিন্তু এখন বাকি আছে ওটা খাওয়া দাওয়া করে মানে টিফিনটা করে সবাই মিলে যাওয়া হবে তো এসে পাচ্ছিলাম না সন্ধ্যেবেলা থেকে বাসে ওঠা তো গায়ের মধ্যে চিকচিক চিকচিক করছে সমস্ত আর এমনি তাছাড়া ওই সমুদ্রের ঢেউয়ে প্যান্ট ট্যান্টগুলো বেজে গিয়েছিলো সেগুলো সমস্ত ইয়ে করলাম মানে ছেড়ে মিলে দিলাম ওগুলো শুকালে ওগুলো পরেই আবার সবলতে নামবো ঠিক আছে এত ডাবল ডাবল সেট ভেজানো যাবে না কারণ মেঘলা যায় শুকাবে না কিচ্ছু আর নাইটিটা পরে নিয়েছি নাইটি হচ্ছে কি বলবো সবাই এখানে এসে দেখলাম নাইটি পরে নিয়েছে স্নান টান করেছে কেউ ফ্রেশ হয়েছে ওই নাইটি পরে নিয়েছে আর ওই চাপা পরার পর থেকে না প্যান্ট এইসব পরার পর থেকে নাইটিটা পরে এত রিল্যাক্স লাগছে কি বলবো কে কী ভাবলো না ভাবলো ডোন্ট কেয়ার আগে তো নিজে বাছি

तीन दिल चिकेन दे और हाँ? आप भाव आप, आप. তো যাই হোক সোজা ব্রেকফাস্টের পর আবার লাঞ্চের টাইমে চলে এসেছি ক্যামেরা অন করে কারণ এতক্ষণ নিচে ছিলাম মানে ঘরে ছিলাম ওখানে গিয়ে বিভিন্ন রকম সব মানে আমার বাবা যেহেতু এসছে আমার বৌদিরা এসছে আরও জানা পরিচিত যারা এসছে সবার ঘরে ঘরে একটু বসে শুয়ে আড্ডায় আর কি কথাবার্তা হচ্ছিলো তো এখন খাওয়ার টাইমে সবাই চলে এসেছি মেনুটার কি আছে আলাদা করে দেখানো হয়নি এখনই বলে দেবো যাই হোক দেখতে পাচ্ছি ওখানে আমের চাটনি চিকেন আর মসুর ডাল ছিল পাতলা করে চিপস পুঁশাক দিয়ে একটা মাছের মাথা দিয়ে তরকারি তো ওভারঅল এই আমার দাদাই আর কি সব কিছু অ্যারেঞ্জ করছে তো ভীষণ খাবার দাবারগুলো ভীষণ ভালো ছিল কারণ ও নিজে একজন খাদ্য রসিক ঠিক আছে এখানে খাসি মাংসের মাংস সবই করেছে এমন ইলিশ মাছ মাছও হয়েছিল যে কদিনের ট্রিপ আমাদের ছিল সেখানে ইলিশ মাছ খাসি মাংস ফ্রায়েড রাইস সবই হয়েছে আস্তে আস্তে দেখতে পারবে তোমরা তো এখন একটু দুপুর হয়েছে রেস্ট নিয়ে নিই বিকেলে বেরোলো